আরে আফা, কেমন আছিস তুই?
এই ছাড়। আরে তোর জ্ঞান বুদ্ধি বলতে কি কিছুই নেই? গ্রামে থাকিস বলে কি তোর জ্ঞান বুদ্ধি শেষ হয়ে গেছে? আমি কত দামি একটা ড্রেস পরে এসেছি, তোর নোংরা হাত দিয়ে এই ড্রেসটা ধরলি, আমার ড্রেসটা নষ্ট হয়ে গেল না?
আচ্ছা আফা, আমার ভুল হয়ে গেছে। আফা, উনি কেডা? ওনার তো চিনলাম না।
আমার হাজবেন্ড।
ও আফা, তুমি যে বিয়ে করলা আমাকে তো কিছু জানাইলা না।
কেন, তোদের বলার কি আছে? তোরা কে?
আচ্ছা আফা, তুই দুলাভাই নিয়ে বাড়ির যা, আমি ভাইজানরে খবর দিয়ে আইতাছি।
আচ্ছা মিম, বলো তো এটা কে?
আরে আমার সৎ বোন, চলো।
এই তুমি এনে কি করতাছো?
কাম করতেছি।
তোমার এইসব কাজ কইরা কইরা এই জীবন যাইবো।
আর তুমি এইসব কি কইতেছো? এই যে কাজ কাম কইরা কষ্ট করে আমার বোনটার আমি পড়ালেখা শিখাইতেছি। আমার বোনটা তো ঢাকা শহরে থাকে, দেখো আমার বোনটা আমাকে গ্রামের নাম উজ্জ্বল করব। শুধু তাই না, আমার বোনটা যে আমি এত কষ্ট করে যে পড়ালেখা করাইতেছি না, আমার বোন বিসিএস পরীক্ষা দিব, পাশ করব, বিসিএস ক্যাডার হইব, তারপর আমাকে মহল্লা আইব।
বিসিএস না চাই, তোমার ওই সৎ বোনটারে যদি পড়ালেখা না করায় নিজের বোনটারে একটু পড়ালেখা করাইতা, তাও তোমার লাভ হইতো।
আরে তুমি কি সব কথা কইতেছো? আমার বোনটা আমার লগে কোনোদিন বেইমানি করবো না, কারণ আমার বোন দেখছে আমি অনেক কষ্ট কইরা ওরে পড়ালেখা শিখাইতেছি।
যাই হোক, তোমার ওই বোনের কথা বাদ দাও। আর তুমি তো তোমার আর আমার বিয়ার কথা মুখেই লও না। আমার কি বিয়ার বয়স কম হইছে নাকি? দুই দিন বাদে তো আমার বাবা মা আমার বিয়া দিয়ে দিব।
আরে আর কয়টা দিন ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাইব।
ভাইজান, ভাইজান।
কি রে, তুই হাবাইতেছিস কেন?
ভাইজান তাড়াতাড়ি বাড়িতে লও।
বাড়িতে যাবো কেন, কি হইছে?
ভাইজান, আভা আইছে।
কি, আমার বোন আমার বাড়িতে আইছে?
হ ভাইজান, শুধু আভা আয় নাই, দুলাভাইয়ের সাথে করে নিয়ে আইছে। আভাই বিয়ে করে ফেলাইছে।
কি কইলি? আমার বোন বিয়ে করছে আমারে কয় নাই?
ভাইজান, দুলাভাই সেই হিরোর মতো, যেই হ্যান্ডসাম, মাশাআল্লাহ।
আমি জানতাম আমার বোনের পছন্দ খারাপ হইতে পারে না। তুমি থাকো, চল।
তাড়াতাড়ি চলো ভাইজান।
যাও যাও, এই সৎ বোনের লেগে এত কিছু করতেছো না, একদিন এই সৎ বোনের লেগে তোমার পস্তার লাগবে।
কি গরম!
এটা তোমাদের বাসা?
হ্যাঁ, এটা আমাদের বাসা। দেখো না, ফকিন্নিরা দরজার তালা লাগিয়ে রেখেছে। ও মাই গড।
বোন, বোন তুই আইসস? কতদিন ধরে দেখি না বোন।
এই, তুমি ক্ষেত খামারে কাজ করো, তোমার হাতে কত নোংরা আছে। তুমি কি জানো না আমার এই দামি ড্রেসটার দাম কত হতে পারে? এইটুকু তো আইডিয়া আছে তোমার, তাই না? এই ড্রেসটা তো তুমি দিলে নোংরা করে। এখন আমার কি মানে, যাও গিয়ে পানি নিয়ে আসো তো, যাও।
হ বোন, তুই একদম ঠিক কথা কইছস। তুই তো অনেক দামি ড্রেস পরে আইছস, তাই না? আর আমি তো খেত খামারে কাজকর্ম করে খাই, আমার গায়ে তো অনেক ময়লা। হ, আমি ভুল করছি। ঠিক আছে, আমি পানি নিয়ে আইতেছি।
দাঁড়াও ভাইজান, তুমি পানি আনতে যাইবা মানে? তুমি কোথাও যাইবা না, এইখানেই থাকবা।
আর আপা, তোমারে কইতাছি, রাস্তায় তুমি আমার অনেক অপমান করছো, আমি কিচ্ছু কই নাই, মুখ বুইজা সব সহ্য করছি। কারণ কি জানো, তুমি আমার বড় আপা। কিন্তু এখন এখন তুমি কারে কি কইতাছো? ভাইজানরে পানি আনতে কইতাছো? ভাইজান শুধু আমার ভাই না, সে আমার বাবার মতো। আমাকে অনেক কষ্ট করে মানুষের মতো মানুষ করছে, আর তারে কিনা তুমি পানি আনতে কইতাছো? আমার ভাইজান অনেক কষ্ট করে তোমারে মানুষ করছে, মাথার ঘাম পায়ে ফালাইয়া, মানুষের বাড়ি কাম কইরা, খেতে কাম কইরা তোমারে শহরে টাকা পাঠাইছে। তোমারে নিয়ে আমার ভাইজানের অনেক স্বপ্ন, তুমি অনেক বড় হইবা, বিসিএস ক্যাডার হইবা। কিন্তু তোমার দেখতেছি অনেক উন্নতি হয়েছে। বাহ আপা বাহ!
এই ফকিন্নির বাচ্চা, তোর সাহস কি করে হলো আমার মুখের উপর কথা বলার? তুই জানিস আমি কে? আমি একজন বিসিএস ক্যাডার। তুই হয়তো এটা ভুলে গিয়েছিস। থাকিস তো গ্রামে, তোর কাছ থেকে আমাকে জ্ঞান নিতে হবে আমি কার সঙ্গে কি ব্যবহার করবো আর কি ব্যবহার করবো না। এই, কোনোদিন আয়নায় তোর নিজের চেহারা দেখেছিস? তোর স্ট্যাটাসের সঙ্গে আমার স্ট্যাটাস যায়? কখনোই যায় না। নিজের লিমিটের মধ্যে থাক, লিমিট ক্রস করিস না। আর শোন, তুই হয়তো বা একটা কথা ভুলে গিয়েছিস, তুই আমার বোন, কিন্তু সৎ বোন। সৎ বোন হয়ে এত কথা বলার তোর কোনো অধিকারই নেই।
আজকে তো বড় বড় কথা কইতাছো না, সেটাও আমার ভাইয়ের জন্য। আর সাহসের কথা কইতাছো, অনেক সহ্য করছি, কিন্তু যখন আমার বাবার মতো ভাইরে তুমি অপমান করছো, তখন তো আমি তার বোন হয়ে মুখ বন্ধ করে থাকুম না। আমি বাধ্য হয়েছি তোমার এই কথাগুলো কইতে। আর কি কইছো, আয়নাতে কখনো মুখ দেখছি কিনা? দেখি নাই আপা, সময়টুকুই পাই নাই আয়নায় মুখ দেখানোর। কারণ কি জানো, তোমারে মানুষের মতো মানুষ করানোর জন্য আমার ভাই দিন রাত পরিশ্রম করছে, আর আমি আমার ভাইরে সাহায্য করছি, এর জন্য আয়নাতে মুখটা দেখার সময়টুকু পাই নাই। আর তুমি আজকে আপা আমারই অপমান করলা।
হ বোন, তুই একদম ঠিক কথা কইছস। আমার বোনটা বিসিএস ক্যাডার, বড় অফিসার, ম্যাডাম। আমি তারে ধরতে গেছি, তার নাকি পোশাকটা নষ্ট হয়ে গেছে। তুই জানোস আমি আমার বোনটারে বিসিএস ক্যাডার কেমনে করছি? ও যখন ক্লাস 8-এ পড়তো, একদিন আইসা আমার সামনে কান্নাকাটি করে কইল, ভাইজান আমারে তো স্কুলে ঢুকতে দিতেছে না। আমি ওরে কইলাম, কেন কি হইছে? ওই আমারে কইল, ভাইজান আমার তো স্কুলের ড্রেস নাই। এই কথা শোনার পর আমি কি করব কোনো কিছু বুঝতে পারতেছিলাম না, কারণ আমি যে স্কুল ড্রেসটা বানাবো সেই টাকাটা আমার কাছে নাই। পরে আমি কি করছি তুই জানোস?
আমার নীল কালারের একটা পাঞ্জাবি ছিল, ওই পাঞ্জাবিটা আমার অনেক পছন্দের পাঞ্জাবি। আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম ওর স্কুলে যে ড্রেস, আমার পাঞ্জাবির কালারটা একরকমই। পরে আমি আমার পাঞ্জাবিটা খাইটা ওর জন্য স্কুল ড্রেস বানাইয়া দিছি। সেই ড্রেসটা পইরা ওই স্কুলে যাইতো, পড়ালেখা করতো। বোন, তুই জানোস আমি ওর লেখাপড়াটা কেমনে চালাইছি? আমি ভাটাতে কাজ করতাম, দিন নাই রাত নাই, ঝড় বৃষ্টি রোদ আমি কোনো কিছু দেখি নাই। আমি শুধু ইট ভাঙতাম। যে টাকাটা আমি হাজিরা পাইতাম ওই টাকা দিয়ে ওরা আমি পড়ালেখা করাইছি। তারপর আমার এই বোনটা আস্তে আস্তে অনেক বড় হয়ে গেল, মেট্রিক পরীক্ষা পাশ কইরা কলেজে ভর্তি হইল। তুই জানোস ওর জন্য আমি কত কষ্ট করছি। তারপর তো আমার বোনটা ঢাকা শহরে চলে গেল, বিসিএস ক্যাডার হইল। আমি আমি আমার জীবনে কোনো ভুল করি নাই, তবে একটা বড় ভুল করছি, পরে বিসিএস ক্যাডার বানাইছি। আমার গ্রামের প্রতিটা মানুষ আমারে কইতো, হয়তো তো সৎ বোন, সৎ বোনের পিছনে এত টাকা কেন নষ্ট করতেছ, কেন ওর জন্য এত কষ্ট করতেছ? আমি সবাই একটা কথা কইছি, ওই আমার সৎ বোন না, আমার বোন দুইটা। আমি সব সময় ওরে নিজের বোনের মতো ভালোবাসছি, আদর করছি, স্নেহ করছি। আর আজকে এই বোন, আমি খেতে কাম করি, আমি গরিব দেখা ওরে যখন ধরতে গেছি, ওই আমারে কইল আমার হাতে নাকি অনেক ময়লা নোংরা, আর ড্রেসটা নষ্ট হয়ে যাইব। বোন, তোর ছোটবেলার একটা কথা মনে আছে? ও, আমি কারে বোন কইতেছি? আপনারে তো বোন কওয়া যাইব না, আপনারে ম্যাডাম কইতে হইব। ম্যাডাম, আপনার মনে আছে ছোটবেলায় আপনি আমার কাছে একটা পুতুল চাইছিলেন, আমার ঘরে কোনো টাকা ছিল না, আমি কি করব? আমি পরে আমার বন্ধুর কাছ থেকে ধার কইরা আপনার লাগে একটা পুতুল নিয়ে আইছিলাম। আমি যখন হলুদ কালারের পুতুলটা নিয়ে আইলাম তখন আপনি অনেক কান্নাকাটি করছিলেন। আমার একটা কথাই কইছেন, আমি লাল পুতুল নেব। তখন আমি কি করব কোনো দিশা পাইতেছিলাম না, আমার কাছে তো অত টাকা পয়সা ছিল না। পরে আমার বন্ধু আশরাফুলের কাছে আমি গেলাম, পরে যাই বললাম, বন্ধু এই হলুদ কালারের পুতুলটারে লাল করতে হইব।
তখন আশরাফুল আমারে কইছে, ঠিক আছে আমি লাল কালার করে দেব, কিন্তু টাকা দেওয়ার লাগবো। আমি ওরে বলছি ঠিক আছে, আমি কাজ শেষ করে তোরে আমি টাকা দিয়ে দেবো। পরে আমি ওরে টাকা দিয়ে দিছি। যখন লাল কালারের পুতুলটা নিয়ে আইলাম, আপনি এই পুতুলটা দেখে কত খুশি হইলেন, তখন আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল। আমার কাছে মনে হইছে আমি এত কষ্ট দুঃখ যার জন্য করছি, আমার কোনো সমস্যা নাই, আমার বোনটা তো খুশি হয়েছে। যে বোনটার জন্য আমি এত কিছু করলাম, সেই বোনটা আজকে কইতেছে আমি গ্রামে ক্ষেতের কাম করে খাই, আমার শরীরে অনেক ময়লা, আমি কেনই হাত দিয়ে আপনারে ধরলাম, আপনার ড্রেসটা নোংরা হয়ে গেছে, তাই না? আপনি তো বিসিএস ক্যাডার, বড় অফিসার, বড় লোক মানুষ, আমরা তো গরিব মানুষ, আপনারা কোথায় যে বইতে দেই।
ভাইয়া, তুমি আমাকে ক্ষমা করে দাও ভাইয়া, আমি না জেনে না বুঝে তোমাকে অনেক অপমান করেছি। তুমি আমার জন্য এত কষ্ট করেছো, আমাকে কষ্ট করে বিসিএস ক্যাডার করেছো, নিজে না খেয়ে আমাকে খাইয়েছো, নিজের পাঞ্জাবি কেটে আমাকে স্কুল ড্রেস বানিয়ে দিয়েছো। আমি একটা পুতুল চেয়েছিলাম বলে তোমার কাছে টাকা ছিল না, তুমি বন্ধুর কাছ থেকে টাকা ধার নিয়ে পুতুল এনেছিলে, কিন্তু তুমি পুতুলটা হলুদ কালার এনেছিলে বলে আমি খুব রাগ করেছিলাম। আমি বলেছিলাম লাল কালার পুতুল আনতে, তুমি তোমার বন্ধুর কাছ থেকে সেই পুতুলটা লাল রং করে এনে আমার আবদারটা মিটিয়েছিলে। সেই ভাইকে আমি এত অপমান করেছি, এতদিন পর দেখে আমাকে জড়িয়ে ধরেছে। আমি কিনা সামান্য একটা ড্রেসের জন্য তাকে কত কথা বলেছি। ভাইয়া, তুমি আমাকে ক্ষমা করে দাও ভাইয়া, আমি অনেক শিক্ষা পেয়েছি, আমি আর কোনোদিন তোমার সঙ্গে এমন আচরণ করবো না। মাথার মুকুটকে আমি অপমান করলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না। তুমি আমাকে ক্ষমা করে দাও ভাইয়া, আমি আর কখনো এমন করবো না ভাইয়া।
বোন, তুই আর কান্না করিস না, তোর কান্না আমার সহ্য হয় না, তুই তো ভালো করে জানোস। তুই তো আমার সৎ বোন না রে, তুই আমার আপন বোন। বোন, তোর দুলাভাইরে নিয়ে ঘরে চল।
দুলাভাই চলেন।
চল বোনাই।